হাতে তৈরি পুর ভরা মাছ পিঠেটা বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেয়ে খুশি হয়ে যাবে। আর বানানো তো জলের মতন সহজ, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাতে তৈরি পুর ভরা মাছ পিঠে। এইভাবে করে পিঠে বানালে দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খুশি হয়ে যাবে। আর বানানো তো জলের মতন সহজ, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করি আজকে pitha recipe দেখতে আপনাদেরকে ভীষণ ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো প্রথমে মাছ পিঠের জন্য ডোটা তৈরি করে নেব। তো ডোটা তৈরি করবার জন্য আমি প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটি মেপে দিয়ে দিব 1.5 বাটি ময়দা, আর এক বাটি মাপ করে দিয়ে দিব হাফ বাটি শুকনো আতপ চালের গুঁড়ো, আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব, তাহলে পিঠের স্বাদটা বেড়ে যাবে, খেতে বেশি ভালো লাগবে। হাত দিয়ে একটু লবণটা মিশিয়ে নেব। খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবার দু ভাগে ভাগ করে নেব। তো দেখুন, এক ভাগটা একটু বেশি রেখেছি আর এক ভাগটা একটু কম রেখেছি। তো আমি জল দিয়ে মেখে নেব, অল্প অল্প জল দিয়ে মেখে ডোটা তৈরি করে নেব। একবারে কিন্তু জলটা দিতে যাবে না, নাহলে ঢিলা হয়ে যাবে। অল্প অল্প জলটা দিয়ে মেখে আমি ডোটা তৈরি করে নিয়েছি এইভাবে করে। মাছ পিঠেটা আমি দুরকমভাবে কালার করে বানাবো, তার জন্য নিয়েছি আমি গাজরের রস। তো গাজরের রসটা দিয়ে মেখে নেব অল্প অল্প দিয়ে। অল্প অল্প গাজরের রসটা দিয়ে মেখে ডোটা তৈরি করে নিয়েছি ঠিক একইভাবে করে। পিঠের জন্য পুরটা তৈরি করে নেব, তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণে নারকেল কুড়ানো, আর দিয়ে দিব গুড়, আর সামান্য একটু দিয়ে দিব জল। এবার নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নেব। তো আপনারা চাইলে চিনি দিয়ে পুরটা তৈরি করতে পারেন, আর গুড় দিয়ে করতে গেলে পিঠের স্বাদটা বেড়ে যাবে, খেতে ভীষণ ভালো লাগবে। তো নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নিয়েছি পিঠের জন্য। তো হয়ে গেছে, এবার তুলে নেব প্লেটের মধ্যে।
এবার মাছ পিঠেগুলো তৈরি করে নেব। গাজরের রস দিয়ে যে মেখেছি সে ডোটা থেকে লেচি কেটে নেব। হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। দেখুন গোল করে নিয়েছি। এবারে এইভাবে করে একটু চ্যাপটা করে নেব। পুরটা ভরার জন্য হাত দিয়ে এইভাবে করে একটু চ্যাপটা করে নেব। দেখুন পুরটা ভরার জন্য এইভাবে করে আমি লম্বা করে একটু চ্যাপটা করে নিয়েছি। এবার যে পুরটা তৈরি করেছি তো সেখান থেকে অল্প করে নিয়ে নেব। আর এইভাবে একটু লম্বা করে পুরটা বসিয়ে নিতে হবে। এবার খুব ভালো করে এটাকে মুড়িয়ে নেব। দেখুন এইভাবে করে ভালো করে কিন্তু মুড়িয়ে নিতে হবে। এটাকে নিয়ে আমি লম্বা করে নেব। তো হাতের মধ্যে নিয়ে আমি লম্বা করে নিয়েছি, তবে লেজের দিকটা একটু ছুচালো রেখেছি। এবার লেজটা তৈরি করে নেব। তো আঙুল দিয়ে এইভাবে করে এখন চ্যাপটা করে নেব। তো দেখুন আমি চ্যাপটা করে নিয়েছি। আর এখানে আমি একটা কাঁটা চামচ নিয়েছি। তো কাঁটা চামচটা দিয়ে লেজটা তৈরি করে নেব। তো কাঁটা চামচটা দিয়ে এইভাবে করে ছাপ দিয়ে দিব। এইভাবে করে একটু টেনে নেব। ছুরিটা দিয়ে এইভাবে করে একটু কেটে দেব। দেখুন মাছের লেজটা তৈরি করে নিয়েছি। এবার পিঠের পাখনাটা তৈরি করে নেব। এইভাবে করে আঙুলটা দিয়ে একটুখানি চেপে দেব। আর দেখুন এইভাবে করে আমি পাখনাটা তৈরি করে নেব। তো আমি কিভাবে করে বানাচ্ছি তো আপনারা ভালো করে দেখবেন, খুবই সহজ বানানো। তো দেখুন আমি পিঠের পাখনাটা তৈরি করে নিলাম। এবার মুখটা তৈরি করে নেব। এইভাবে করে আঙুলটা দিয়ে চেপে কিন্তু মুখটা তৈরি করে নিতে হবে।
তো দেখুন মাছের মুখটা তৈরি করে নিলাম। এটাকে হাতের মধ্যে তুলে নেব। একটা চামচ নিয়েছি, এবার মাছের মাথাটা তৈরি করব। তো দেখুন এইভাবে করে চামচটা দিয়ে চেপে দেব, এইভাবে করে দাগ টেনে নেব। আবার এই সাইডটাও কিন্তু একইভাবে করে দাগটা টেনে নেব। তো দেখুন দাগটা টেনে নিয়েছি। একটা সাদা ডো নিয়ে নিয়েছি, ছোট করে লেচি কেটে নেব। এইভাবে করে একটু গোল করে নেব, একটু হালকা করে চ্যাপটা করে নেব। আর একটা তৈরি করে নেব একইভাবে করে। দেখুন দুটো তৈরি করে নিয়েছি। আর এখানে গোলমরিচ নিয়েছি, গোলমরিচগুলো এইভাবে করে বসিয়ে দেব। দেখুন এইভাবে করে তৈরি করে নিয়েছি। এবার মাছের চোখটা তৈরি করব। তো একটুখানি জল লাগিয়ে নেব, তাহলে লাগানো সুবিধা হবে। এইভাবে করে লাগিয়ে নেব। দেখুন মাছের চোখটা তৈরি করে নিলাম। এবার এখানে একটা কেচি নিয়েছি, তো কেচিটা দিয়ে এইভাবে করে কেটে দেব। মাছের দাড়িটা তৈরি করে নেব। এইভাবে হালকা করে কেটে নিতে হবে। তো দেখুন মাছের দাড়িটা তৈরি করে নিলাম। আবার পাখানাগুলো তৈরি করে নেব। কেচি দিয়ে এইভাবে করে কেটে নেব। হাত দিয়ে এইভাবে করে একটু চ্যাপটা করে নেব, পাখানাটা তৈরি করে নেব। এখানে একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে এইভাবে করে একটু দাগ দিয়ে দেব।
এইভাবে করে হালকা করে দাগ দিয়ে দিলে পাখানাগুলো তৈরি হয়ে যাবে মাছের। এবার মাছের আইসটা তৈরি করে নেব। তো দেখুন উল্টো চামচ নিয়েছি, চামচটা দিয়ে এইভাবে করে চেপে দেব। এবার এই সাইডটাও কিন্তু একইভাবে করে তৈরি করে নেব। তো দেখুন এইভাবে করে আমি তৈরি করে নিলাম। আর তৈরি হয়ে গেলো আমার মাছ পিঠে। কি দারুণ দেখতে লাগছে দেখুন, কত সহজ বানানো, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। মাছ পিঠেগুলো একইভাবে করে তৈরি করে নিয়েছি। আর দেখতে দেখুন কি দারুণ লাগছে। তো আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এখানে একটা ঝাঁঝরা থালা নিয়েছি, তো থালার মধ্যে মাছ পিঠেগুলোকে তুলে নেব। তো মাছ পিঠেগুলো ঝাঁঝরা থালার মধ্যে তুলে নিয়েছি। এবার আমি মাছ পিঠেগুলোকে ভাপিয়ে নেব। তার জন্য একটা পাত্রে জল গরম করে নিয়েছি। আর আপনারা যদি মুখরোচক খেতে চান তাহলে তেলে ভেজে পিঠেগুলোকে খেতে পারেন। এবার আমি পিঠের থালাটা বসিয়ে দেব। একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে করে 10 মিনিট জাল করে নেব, তাহলে মাছ পিঠেগুলো একেবারে রেডি হয়ে যাবে। তো পিঠেগুলোকে 10 মিনিট ভাপিয়ে নিয়েছি, আর এর থেকে বেশি সময় লাগে না। এবার ঢাকনাটা তুলে নেব। এই দেখুন মাছ পিঠেগুলো কত সুন্দরভাবে ফুলেছে আর কি দারুণ দেখতে লাগছে। আর পিঠেগুলো দেখুন না একদম নরম তুলতুলে আর একেবারে সফট হয়ে গেছে। তো পিঠেগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তো পিঠেগুলো হালকা করে ঠান্ডা করে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো পিঠেগুলোকে হালকা করে ঠান্ডা করে নিয়েছি। তো এইভাবে করে মাছ পিঠেটা বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেয়ে কিন্তু খুশি হয়ে যাবে। আর যেমন পিঠেটা নরম তুলতুলে সফট হয়, তেমনি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। একবার শুধু বাড়িতে বানিয়ে দেখুন, ভাবতেও পারবেন না কি মাছ পিঠেটা এত সুন্দর লাগে খেতে। একেবারে পিঠে হয় নরম তুলতুলে সফট, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। এইভাবে করে শুধু বানিয়ে দেখুন, মুখের স্বাদ কিন্তু লেগে থাকবে, আর ভাবতেও পারবেন না কি এত সুন্দর লাগে পিঠেটা খেতে। আর দেখুন সব পিঠেগুলো কতটা নরম তুলতুলে আর একেবারে সফট হয়ে গেছে, জাস্ট মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না কি এত সুন্দর লাগে মাছ পিঠেটা খেতে। আর দেখলেন তো মাছ পিঠেটা বানানো কত জলের মতন সহজ। তো আপনারা এইভাবে করে অবশ্যই আমার মতো করে মাছ পিঠেটা বাড়িতে তৈরি করে ফেলুন, আর বাচ্চা থেকে বড় সকলে খেয়ে কিন্তু খুশি হয়ে যাবে। তো আজকে আমার মাছ পিঠাটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কোনো নতুন কোনো রেসিপির সঙ্গে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।